বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটা ধামাকাদার ভিডিও নিয়ে। আর আগেই বলেছি তোমাদের মেকানিক ভাই যতদিন নতুন নতুন ভিডিও ততদিন। তো আজকের ভিডিওতে এমন একটা ভিডিও নিয়ে আলোচনা করব যে এবং প্র্যাকটিক্যালিও তোমাদের দেখাবো। আজকে আমাদের ওয়ার্কশপে একটা নতুন আপডেটেড কাজ এসছে এবং কাস্টমারটা এসছে অনেক বাইরের থেকে। তার মনের ইচ্ছা যে সমস্ত গাড়ি যেরকম তার থেকে একটু আলাদা ইউনিক কিছু করে দাও। তো সেই পুরনো গাড়িটাকে কেটে নতুন একটা আপডেটেড গাড়ি করা হবে এবং তাতে কোথায় কি করতে বলেছে আজকে সেই ভিডিওতে তোমাদেরকে সেটাই বলবো এবং সেটাই দেখাবো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক এবং দেখা হচ্ছে ভিডিওর লাস্টে।
ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ একটা পুরনো গাড়ি কাটাকুটির কাজ চলছে এবং দেখে তোমরা অলরেডি বুঝতেই পারছো যে এটা আপডেট বা নতুন করে কাজ হচ্ছে। আর এই যে যে মাঝখানে দেখতে পাচ্ছ একটা খাঁচা মতো, এটা হচ্ছে একটা ব্যাটারির বাস্ক। আর এই ব্যাটারির বাস্কটার সামনে যেটা গেল অলরেডি দেখেই বোঝা যাচ্ছে এটা পুরনো গাড়ি। এবং এখন আমি এটাই দেখাবো যে কোথায় কোথায় কি কি করতে বলেছে। আমি অলরেডি আগে থেকেই অর্ধেক কাজ করে রেখে দিয়েছি। তো এই বাস্কটা দুটো বাস্ক ছিল, পুরনো ভাঙাচোরা বাস্ক। তো পেছনের যেটা নতুন নতুন পাতি দেখা যাচ্ছে সেটা পুরো নতুন করা, আর পুরনো কালো কালোগুলো পুরনো বাস্ক। তো দুটো আমি জয়েন করে করে দিয়েছি কাস্টমারের পয়সাটা কিছুটা বাঁচানোর জন্যে। দিয়ে একটা জয়েন্ট বাস্ক করে মাঝখানে বসিয়ে দিয়েছে তোমাদের ভাই। আর তোমাদের ভাই একটা নতুন বুদ্ধি করেছে, সেটা হলো ব্রেকটা ছিল ওই পাশটাতে, দেখতে পাচ্ছ হাত দিয়ে মার্কিং করছে ওটা ব্রেক পুলি। আর ওই পাশে ফ্রির ওই পাশটাই ছিল আগে ব্রেকটা, কিন্তু কাস্টমার বলেছে ব্রেকটা আমার ডান দিকে করে দাও, আর নতুবা আমার অসুবিধা হচ্ছে। আর সেই জন্যেই তোমার ভাই কি করেছে, বুদ্ধি করে সব কিছু খুলে টুলে এই পাশে নিয়ে এসছে এবং সিদ্ধান্ত নিয়েছে যে ব্রেকটা এখন থেকে ডান পাশেই করবে। কিন্তু কিভাবে করবে, এখানে একটা পাতি লাগানো আছে আর তার পাশ দিয়ে আর একটা একই রকম দেড় ফুট গ্যাপ রেখে আর একটা পাতি ঝালাই হবে। ঠিক এই পাতিটা যেভাবে ধরেছি এইভাবেই একটা এল ঝালাই হবে। আর এইভাবেই করেই ব্রেকটা এখানে সেট করব, করে এখান থেকেই ব্রেকটা চাপবে যাতে করে ব্রেকটা ভালো ধরে। এবং সেই সঙ্গে আরও বলেছে এই যে ফ্রেমের যে গ্যাপটা দেখা যাচ্ছে ওখানে একটা পাতি লাগিয়ে দিতে। আর রং করতে বলেছে টোটালি একদম ইউনিক রং, যেটা যেন চোখে লাগে। আর বডি তোমরা দেখতে পাচ্ছ কত ভাঙাচোরা বডিটা পড়ে রয়েছে এবং এটাকে সম্পূর্ণ নতুন করতে বলেছে, কারণ অনেক পুরনো হয়ে গেছে, ভেঙে চুরেও গেছে। তো এটাকে অলরেডি কাঠমিস্ত্রিদের গোলায় তৈরি হচ্ছে, রঙও হচ্ছে, সেখান থেকে আসবে এবং যথারীতি কাজ যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমরা চালিটাকের উপর বসিয়ে দেবো। এমনকি এর সঙ্গে যে সমস্ত ওয়্যারিংগুলো তোমরা দেখতে পাচ্ছ, ছেঁড়া ফাটা তার এবং তারের টুকরো, তো এই জয়েন্টগুলো বাইরে না রেখে বলেছে একটা কারেন্টের বোর্ড দিয়ে সুন্দরভাবে করে দিতে, যাতে কোনো জয়েন্ট বা তার বাইরে থেকে দেখা না যায় এবং দেখতেও খুব সুন্দর লাগে। বুঝতেই পারছো এখনকার দিনে দেখতে সুন্দরটা বেশি প্রয়োজন। আর সেই জন্যেই তোমার ভাইও ভেবেছে এখানে একটা পাতি ঝালাই করে বাস্কটা বাস্কের গায়ে সেট করে দেবে এবং কারেন্টের বাস্ক দুটোকে বসিয়ে তারগুলো ভেতরে ভরে সুন্দরভাবে করে দেবে, যাতে দেখতে একদম ইউনিক এবং ফাটাফাটি লাগে। তো সবাই।
ভিডিওটা তোমরা দেখলে এবং এটাও পুরোপুরি বুঝতে পারলে যে কোথায় কি করতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও, কি ধরনের ভিডিও তোমরা পেতে চাও, সে যে কোনো ইলেকট্রিক্যাল ভেহিকেলস হোক, ইঞ্জিন ভেহিকেলস হোক, যে কোনো মেকানিক সংক্রান্ত ভিডিও তোমরা দেখতে চাও, জানতে চাও, এমনকি চার্জার কন্ট্রোলার রিপেয়ারিং থেকে শুরু করে এ টু জেড, কেউ থাকুক আর না থাকুক, তোমাদের এই মেকানিক ভাই অল টাইম রাত চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ এবং তোমাদের জন্য আছে। অবশ্যই কমেন্ট করতে ভুলো না, লাইক সাবস্ক্রাইব তো এটা একদম পুরো দিয়েই দাও। চলো টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।